হ্যালো হ্যালো হ্যালো, তো কেমন আছো তোমরা সবাই? আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখে জানিও ব্লগটি কেমন হয়েছে। আজকে সকাল সকাল চা দিয়ে দিনটি শুরু করছি। আজকে হাজব্যান্ডের ছুটির দিন, তো একটু চা দিয়ে দিনটি শুরু করলাম। তো এখানে সকাল সকাল অনেক সকালে উঠে পড়েছি। এই এখানে আমার মেয়েরা বসে খেলছে। আর এখন আমাদের বাড়িতে এসেছে ঘোষ কাকু দুধ দুইতে, কারণ আমাদের বাড়িতে একটা গরু আছে। তো কাকু এসছে এখন গরু দুধ দুইতে। তো এই গরুর দুধই আমার মেয়েরা খায়। তো চলো, এই আমার পাশের বাড়ি এক কাকিমা এসেছে শাক নিতে। আমাদের বাড়িতে শাক হয়েছে, লাল শাক হয়েছে, তো শাক নিতে এসছে। এখন সকালবেলা চলে এসেছি সকালের খাবার জোগাড় করতে। তো আজকে সবাই আমরা পান্তা ভাত খাবো, তো তার জন্য পটল আর কাঁকড়া ভাজা খাওয়া হবে। তো পটল আর কাঁকড়াটাকে কালকে লবণ হলুদ আর ঝাল দিয়ে লঙ্কা দিয়ে না জল দিয়ে ভাবিয়ে রাখা হয়েছিল। তো সকালবেলা এখন পটলটা ভাজছি, আর পটলটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কাঁকড়াটা দিয়ে দেবো। এটা মানে এটা চিংড়ি মাছ দিয়েও করে খাওয়া হয়, জাস্ট অসাধারণ লাগে খেতে পান্তা ভাত দিয়ে। তোমরা এই খাবারটা কখনো খেয়েছো কিনা জানিও। আমি বিয়ের পর এ বাড়িতে এসে বেশ কিছু নতুন নতুন খাবার খেয়েছি, যেমন কাঁকড়ার টক, যে কাক বা কাঁকড়ার চাটনি, এটা আমি কখনো খাইনি, এখানে এসে খেয়েছি। তারপরে এটা চিংড়ি মাছ দিয়ে পটল ভাজা বা কাঁকড়া দিয়ে পটল ভাজা খুব ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখো তোমরা। তো এখন যে কখন রোদ কখন বৃষ্টি বোঝাই যাচ্ছে না। এই ধরো পাঁচ মিনিট আগে রোদ থাকছে, আবার পাঁচ মিনিট পরে বৃষ্টি। এখন মানে যাচ্ছে তাই অবস্থা ওয়েদারের, ওয়েদারের কোনো অবস্থা <laughs> বড় ঠিক নেই। তো এখানে আমি মেয়েদেরকে সকালের খাবার খাওয়াতে বসেছি। তো মোটেই খেতে চায় না, বারবার ফেলে দেয়। বাচ্চাদেরকে খাওয়ানো খুব ঝামেলার ব্যাপার, খুব মানে খুব, মানে তোমাদের বাড়িতে বাচ্চা থাকলে তোমরা অবশ্যই জানবে। আর এই যমজ বাচ্চা দুজনে আমাকে জাস্ট আমি সারাদিন পাগল হয়ে যাই, কখন আমার সকাল হয় কখন রাত হয় আমি মোটে বুঝে উঠতেই পারি না। এই সকালে উঠছি, এই আবার রাতে ঘুমাতে যাচ্ছি, তার মাঝখানে দিনটা যে মানে এক তুড়ি মেরে বেরিয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, বাচ্চা থাকলে তো জ্বালাতন করবেই। তো এখানে কতক্ষণ যে লাগে এদেরকে খাওয়াতে, জাস্ট সেটা বলার কথা না। তো আজকে এই দেখো আবার কিছুক্ষণ পরে আবার রোদ রোদ চলে এসছে, রোদ চলে এসছে। তো এখানে আমাদের বাড়িতে অনেক পেটি ছিল, তো সেগুলো আজকে ভাঙাচোরাওয়ালার কাছে বিক্রি করে দেওয়া হচ্ছে। অনেক দিন ধরে জমে আছে, তো সেগুলো খালি করা হচ্ছে, যা অনেকগুলোই ছিল। তো আমি একটু ফাঁকা পেলে কিছু কাজ করে রাখি, যেমন এই রসুনগুলো ছাড়িয়ে রাখলাম, এই কাচের বোতলে করে ফ্রিজে রেখে দেবো। আজকে অনেক দিন পর মিস্ত্রি কাকুরা কাজ করতে এসছে, মাঝখানে কদিন কাজ করতে আসেনি। তো কাকুদের জন্য চা নিয়ে যাচ্ছি, চলো বাগানে যাই। আমি যে গাছগুলো পুঁতেছিলাম গাছগুলো তো অনেকটা বড় হয়ে গেছে, আর এখানে শশা গাছগুলো আর পুঁই শাকগুলো অনেক বড় হয়ে গেছে। তো তার জন্য এখানে মাচান দেওয়া হয়েছে, যাতে শশা আর পুঁই শাকটা উঠে ভালো হতে পারে। তো এখানে শশা হলে আমি অবশ্যই দেখাবো। আর আমারও পোতা গাছগুলো কত বড় হয়ে গেছে। তো এখানে মেয়েদের জন্য একটু মাছের ঝাল করে নিচ্ছি ওদেরকে দুপুরে খেতে। এটা জেল মাছ, তোমরা এই মাছটা কেউ খেয়েছো কোনো দিন বা চেনো? অবশ্যই জানিও। তো মাছটা খুব সে খেতে ভালো। এই দুপুরবেলা আমাদের বাড়ির সামনে কিছু কচু গাছ হয়েছে, তো সেখান থেকে কচুর ফুল আর কচুর লতি তুলছি, কারণ আমার হাজব্যান্ড এগুলোকে দেখতে পেয়েছে, এখন ও এগুলো খেতে খুব ভালোবাসে। তো এগুলো এখনও জলের মধ্যে লেবে পড়েছে তোলার জন্য। আমরা পাড়ে দাঁড়িয়ে আছি, রাস্তার উপরে দাঁড়িয়ে আছি, তো ওদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় কোথায় আছে। তো এইগুলো তুলেছি, এগুলো রান্না হবে কাল। তো এইভাবেই কাটছি সারাদিনটা। এই সন্ধেবেলা একটু মেয়েদেরকে নিয়ে বাড়ির সামনে রাস্তায় ঘুরু ঘুরু করছি। বাড়ির সামনে লাইট আছে তো তার জন্য ঘুরু ঘুরু করছি, কারণ সবসময় ঘরের মধ্যে থাকতে চায় না বাচ্চারা, একটু বাইরে আসতে চায়। তো সবাই মিলে এসেছি একটু বাইরে বাইরে ঘুরু ঘুরু করছি। ওটা আমাদের ঠাকুর ঘর, যেটা ব্লু কালারের লাইট জ্বলছে। ওখানে একটা ঝাড়বাতিও আছে, আজকে ঝাড়বাতিটা জ্বালানো হয়নি। তো রাতে খেলাম রুটি আলুর তরকারি। তো টাটা, বাই বাই। আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে আরও নতুন একটি ব্লগে।